আজকে আমরা একটা ক্লাসিক বই নিয়ে আলোচনা করব, যেটা উম, কয়েক দশক ধরে বেস্টসেলার লিস্টে আছে, ডেভিড জে শোয়ার্টসের লেখা The Magic of Thinking Big. বইটার মূল কথাটা কিন্তু খুব সহজ, মানে প্রায় অবিশ্বাস্য রকমের সহজ। শুধু নিজের চিন্তাভাবনাকে বড় করলেই নাকি অসাধারণ সাফল্য পাওয়া সম্ভব। এখন প্রশ্ন হল, এটা কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে সত্যিই কোনো কার্যকর কৌশল আছে?
প্রশ্নটা খুবই যৌক্তিক, কারণ প্রথমবার শুনলে মনে হতেই পারে এটা আর একটা পজিটিভ থিঙ্কিংয়ের বই। কিন্তু শোয়ার্টজ শুরুতেই একটা ধাক্কা দেন।
কী রকম?
তিনি বলেন, সাফল্য কিন্তু মস্তিষ্কের আকারের উপর নির্ভর করে না, নির্ভর করে চিন্তার আকারের উপর। আর তিনি একটা সেলস মিটিংয়ের গল্প দিয়ে শুরু করেন। হ্যারি নামের একজন সেলসম্যান, মানে তাকে দেখে কেউ বলতেই পারবে না যে সে অসাধারণ কিছু, কিন্তু তার আয় মিটিংয়ে থাকা বাকিদের চেয়ে পাঁচ গুণ বেশি।
হুম পাঁচ গুণ? আমার তো প্রথমেই মনে হবে লোকটা নিশ্চয়ই অন্যদের চেয়ে পাঁচ গুণ বেশি কাজ করে, অথবা তার কানেকশন ভালো। কিন্তু বইটা তো বলছে কারণটা অন্য কিছু।
ঠিক এখানেই বইয়ের মূল চমক। হ্যারি পাঁচ গুণ বেশি বুদ্ধিমানও ছিলেন না বা পাঁচ গুণ বেশি পরিশ্রমও করতেন না।
তাহলে?
যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার সাফল্যের রহস্য কি, তার উত্তর ছিল একটাই, আসলে এটা পুরোটাই চিন্তার ব্যাপার। তিনি অন্যদের চেয়ে পাঁচ গুণ বড় করে ভাবতেন।
আচ্ছা।
আর এই বড় করে ভাবা আসলে কি, আর এটা কিভাবে কাজ করে, সেটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। বইয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটাই হল বিশ্বাস। লেখক বলছেন, বিশ্বাস করুন আপনি সফল হতে পারবেন এবং আপনি সফল হবেন। কথাটা শুনতে খুব ভালো লাগে, কিন্তু মানে এটা কিভাবে কাজ করে? শুধু বিশ্বাস করলেই কি সব হয়ে যায়?
এখানেই একটা সূক্ষ্ম পার্থক্য আছে। শোয়ার্টজ এখানে নিছক ইচ্ছাশক্তির কথা বলছেন না, তিনি বলছেন এক ধরনের দৃঢ়, অটল বিশ্বাসের কথা। তিনি ব্যাখ্যা করছেন বিশ্বাস একটা থার্মোস্ট্যাটের মতো কাজ করে।
থার্মোস্ট্যাট।
হ্যাঁ, যখন আপনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আমি এটা পারবই, তখন আপনার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সেই কাজটা করার জন্য প্রয়োজনীয় শক্তি, দক্ষতা আর উপায় খুঁজতে শুরু করে। বিশ্বাসটা কিভাবে করব তার রাস্তা খুলে দেয়।
আর অবিশ্বাস দরজাটা বন্ধ করে দেয়, তাই না?
একদম।
তার মানে বিশ্বাসটা শুধু একটা অনুভূতি নয়, এটা একটা অ্যাকশন ট্রিগার। বইতে একটা উদাহরণ ছিল না, এক তরুণীর মোবাইল হোম ব্যবসা শুরু করা নিয়ে?
হ্যাঁ, অসাধারণ একটা উদাহরণ।
ওটা কিন্তু দারুণভাবে বিষয়টা ব্যাখ্যা করে।
ঠিক। ওই তরুণীর কাছে মাত্র তিন হাজার ডলারের মতো ছিল, যা দিয়ে মোবাইল হোম ব্যবসা শুরু করাটা এক কথায় অসম্ভব। সবাই তাকে বারণ করেছিল।
কিন্তু তার নিজের ওপর বিশ্বাসটা এতটাই দৃঢ় ছিল যে
যে সেটাই সংক্রামক হয়ে ওঠে।
ঠিক তাই। সে যখন বিনিয়োগকারীদের কাছে গেল, তার সেই আত্মবিশ্বাসটাই সংক্রামক হয়ে উঠল। সে শুধু দুজন বিনিয়োগকারী পেল না, একজন ট্রেলার প্রস্তুতকারক তাকে কোনো টাকা ছাড়াই কিছু ট্রেলার ব্যবহার করতে দিলেন।
শুধুমাত্র তার আত্মবিশ্বাস আর পরিকল্পনার উপর ভরসা করে।
হ্যাঁ।
তার মানে তার বিশ্বাসটাই তার জন্য পুঁজি বা
ক্যাপিটাল হিসেবে কাজ করেছে। এটা কিন্তু একটা গভীর ভাবনা। আমরা ভাবি টাকা বা রিসোর্স আগে দরকার।
কিন্তু সোয়ার্টজ বলছেন বিশ্বাসটাই আসল রিসোর্স।
একদম। আর এই বিশ্বাসকে আয়ত্তে আনার জন্য লেখক একটা চমৎকার মানসিক মডেল দিয়েছেন। আমাদের মনের ভেতরে নাকি একটা চিন্তার কারখানা বা থট ফ্যাক্টরি আছে।
আচ্ছা।
আর সেখানে দুজন ফোরম্যান কাজ করে। একজন মিস্টার ট্রায়াম্ফ, যিনি সবসময় ইতিবাচক চিন্তা তৈরি করেন, আর একজন মিস্টার ডিফিট, যার কাজই হল নেতিবাচক আর পরাজয়ের চিন্তা বানানো।
আর আমরা সারাদিন ধরে এই দুই ফোরম্যানকে নির্দেশ দিই।
হুম।
যদি আমি সকালে উঠে ভাবি আজকে দিনটা ভালো যাবে না, আমি আসলে মিস্টার ডিফিটকে কাজে লাগিয়ে দিলাম।
ঠিক তাই। আর মিস্টার ডিফিট সঙ্গে সঙ্গে প্রমাণ জোগাড় করতে শুরু করবেন, কেন দিনটা খারাপ যাবে, কেন ক্লায়েন্ট রাজি হবে না, কেন ট্রাফিক জ্যামে পড়তে হবে, এসব আর কি।
হুম।
অন্যদিকে আপনি যদি ভাবেন আজকে একটা দারুণ সুযোগ অপেক্ষা করছে, তখন মিস্টার ট্রায়াম্ফ কাজে লেগে পড়বেন।
আর সেই সুযোগগুলো খুঁজে বের করার জন্য মস্তিষ্ককে তৈরি করবেন।
একদম। লেখকের পরামর্শটা খুব সোজা সাপটা। মিস্টার ডিফিটকে বরখাস্ত করে দিন, আপনার কারখানার হান্ড্রেড পার্সেন্ট কাজ দিন মিস্টার ট্রায়াম্ফকে।
কিন্তু এই মিস্টার ডিফিটকে বরখাস্ত করা তো সহজ নয়। আমাদের মনে অজুহাতের কোনো অভাব নেই তো। আর এখানেই বইয়ের একটা খুব মজার এবং গুরুত্বপূর্ণ কনসেপ্ট চলে আসে, অজুহাতাইটিস।
হ্যাঁ, এক্সকিউজাইটিস, the failure disease. লেখক বলছেন এটা ব্যর্থতার এক নম্বর রোগ, আর এটা খুব সূক্ষ্মভাবে কাজ করে।
কিভাবে?
একজন অসফল ব্যক্তি আর একজন সফল ব্যক্তির মধ্যে প্রধান পার্থক্য হল, অসফল ব্যক্তির কাছে অজুহাতের একটা লম্বা তালিকা থাকে, আর সে যত বেশি অজুহাত দেয় ততই সেগুলোকে সত্যি বলে বিশ্বাস করতে শুরু করে।
আর এই বিশ্বাসটাই তাকে আটকে রাখে। বইটাতে তো মূলত চার ধরনের বড় অজুহাতের কথা বলা হয়েছে। প্রথমটা হলো স্বাস্থ্যের অজুহাত।
হুম।
আমার শরীরটা ঠিক নেই বা আমার যথেষ্ট এনার্জি নেই, এটা তো আমরা হর হামেশাই শুনি।
খুব সাধারণ একটা অজুহাত। লেখক এখানে দুটো কেস স্টাডির তুলনা করেছেন। একজন যার সামান্য হার্টের সমস্যা, সে সারাক্ষণ অসুস্থতা নিয়েই থাকে, কোনো ঝুঁকি নিতে চায় না।
আচ্ছা।
আর একজন ব্যক্তি যার হার্টে একটা প্লাস্টিক ভালভ লাগানো, যেখান থেকে সবসময় টিকটিক শব্দ হয়, সে আইন পড়ার পরিকল্পনা করছে আর জীবন নিয়ে দারুণ আশাবাদী।
পার্থক্যটা তাহলে তাদের শারীরিক অবস্থায় নয়, তাদের মানসিকতায়।
একদম। লেখকের একটা খুব শক্তিশালী লাইন আছে এখানে, "It's better to wear out than to rust out." অর্থাৎ মরিচা ধরে শেষ হয়ে যাওয়ার চেয়ে কাজ করতে করতে ক্ষয়ে যাওয়া ভালো।
বাহ!
দ্বিতীয় অজুহাতটা আরও গভীর বুদ্ধিমত্তার অজুহাত। আমার মাথায় অত বুদ্ধি নেই বা আমি অমুকের মতো স্মার্ট নই। এই চিন্তাটা কিন্তু অনেকেই নিজের ভেতরে পুষে রাখে।
এবং এটা সবচেয়ে বড় ভুল ধারণাগুলোর একটা। শোয়ার্টজ বলছেন, আপনার কতটা বুদ্ধি আছে তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আপনি সেই বুদ্ধিকে কিভাবে ব্যবহার করছেন।
মানে অ্যাটিটিউড।
হ্যাঁ, আপনার মনোভাব বা অ্যাটিটিউড আপনার বুদ্ধির কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে। একজন ইতিবাচক, আশাবাদী একশো আইকিউ এর মানুষ একজন নেতিবাচক, হতাশাবাদী একশো কুড়ি আইকিউ এর মানুষের চেয়ে অনেক বেশি সফল হতে পারে।
কারণ তার ইতিবাচক মনোভাব তার বুদ্ধির পুরোটা ব্যবহার করার সুযোগ করে দেয়।
ঠিক।
আচ্ছা, এরপর আসে বয়সের অজুহাত। আমার বয়স অনেক বেশি হয়ে গেছে অথবা এখনও আমার বয়স হয়নি। দুটোই খুব কমন।
লেখক এটাকে বলেন এজ আইটিস। তিনি দেখিয়েছেন বয়সটা আসলে একটা সংখ্যা মাত্র। যেমন একজন চল্লিশ বছর বয়সী মানুষ তার কর্মজীবনের প্রায় ষাট শতাংশ সময় তখনও হাতে পায়।
এটা তো বিশাল একটা সময়।
অবশ্যই। আবার কম বয়সীরা ভাবে তাদের অভিজ্ঞতার অভাব, কিন্তু তাদের আছে অফুরন্ত শক্তি। আসল কথা হলো, আপনি যখন বিশ্বাস করেন যে আপনার সেরা সময় এখনও আসেনি, তখন আপনি সেভাবেই কাজ করতে শুরু করেন। বয়স কোনো বাধা নয়, বয়সের প্রতি আমাদের মনোভাবটাই আসল বাধা।
আর সবশেষে ভাগ্যের অজুহাত, আমার ভাগ্যটাই খারাপ। এটা তো ব্যর্থতার দায় এড়ানোর সবচেয়ে সহজ উপায়।
একদম। লেখক বলছেন, যাকে আমরা সৌভাগ্য বলি সেটা আসলে কারণ এবং ফলাফলের একটা মিশ্রণ। এটা মূলত প্রস্তুতি, পরিকল্পনা এবং ইতিবাচক চিন্তাভাবনার ফল।
হুম।
সফল মানুষরা যখন কোনো বাধার সম্মুখীন হন, তারা সেখান থেকে শেখেন, নিজেদের কৌশল বদলান এবং আবার চেষ্টা করেন। আর মাঝারি মানুষরা যখন ব্যর্থ হন, তারা ভাগ্যকে দোষ দেন।
বেশ, তাহলে আমরা অজুহাতগুলোকে চিনতে পারলাম। এখন প্রশ্ন হল, এই অজুহাতগুলো দূর করে সক্রিয়ভাবে বড় করে ভাবা শুরু করার উপায় কি? বইতে তো কিছু দারুণ বাস্তবসম্মত কৌশলের কথা বলা আছে।
হ্যাঁ, আছে।
আমার সবচেয়ে ভালো লেগেছে বড় চিন্তাবিদদের শব্দভাণ্ডার বা বিগ থিঙ্কার্স ভোক্যাবুলারি ব্যবহার করার ধারণাটা।
এটা একটা অসাধারণ কৌশল, কারণ আমরা আসলে শব্দ দিয়ে চিন্তা করি না, আমরা ছবি দিয়ে চিন্তা করি, আর শব্দগুলো সেই ছবি তৈরি করে।
ঠিক।
যেমন আপনি যখন বলেন আমরা একটা ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন, আপনার মনে হতাশা আর বাধার একটা ছবি ভেসে ওঠে। কিন্তু যদি বলেন আমরা একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জের মুখোমুখি।
তখন মনে উত্তেজনা আর সম্ভাবনার একটা ছবি তৈরি হয়।
একদম।
তার মানে শব্দ বদলালে মানসিক ছবি বদলায় যায়, আর মানসিক ছবি বদলালে আমাদের অনুভূতি আর কাজ করার পদ্ধতিও বদলে যায়। যেমন আমরা ব্যর্থ হয়েছি না বলে যদি বলা হয় এই পদ্ধতিটা কাজ করেনি, এবার নতুন কিছু চেষ্টা করা যাক, তাহলে পুরো পরিস্থিতিটাই আশাব্যঞ্জক মনে হয়।
ঠিক। শুধু তাই নয়, লেখক আরও কিছু শব্দগুচ্ছের কথা বলেছেন যা ব্যবহার করা উচিত, যেমন আমি খুবই খুশি, আমরা পারব, এটা একটা দারুণ সুযোগ। এই ধরনের শব্দ আপনার এবং আপনার চারপাশের মানুষের মধ্যে একটা ইতিবাচক শক্তি তৈরি করে।
আরেকটা কৌশল হল বর্তমান বাস্তবতাকে না দেখে ভবিষ্যতের সম্ভাবনাকে দেখা, মানে যা আছে তা না দেখে যা হতে পারে তা দেখা।
হ্যাঁ, রিয়েল্টারের গল্পটা, ওটা কিন্তু দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দেয়।
ঠিক।
ওই রিয়েল্টার একটা ভাঙাচোরা পুরনো খামারবাড়ি বিক্রি করার চেষ্টা করছিলেন। অন্য এজেন্টরা সেটার বর্তমান জরাজীর্ণ অবস্থা দেখিয়ে ব্যর্থ হচ্ছিলেন, কিন্তু এই সফল এজেন্ট ক্রেতাদের বলতেন, একবার ভাবুন তো, এই জমিতে কি কি হতে পারে।
তিনি তাদের চোখের সামনে ভবিষ্যতের ছবি তুলে ধরতেন।
হ্যাঁ, একটা সুন্দর রাইডিং স্টেবল, একটা ফলের বাগান বা শহরের কাছে একটা চমৎকার অবকাশযাপন কেন্দ্র, এইসব।
তিনি আসলে জমি বিক্রি করছিলেন না, তিনি একটা স্বপ্ন বিক্রি করছিলেন। আর এই ধারণাটা তো শুধু রিয়েল এস্টেটের ক্ষেত্রে নয়, যে কোনো ক্ষেত্রেই প্রযোজ্য।
অবশ্যই। লেখক বলছেন, আমরা নিজেদের সম্পর্কে যা ভাবি, পৃথিবী আমাদের সেভাবেই দেখে।
হুম।
যদি একজন কেরানি নিজেকে শুধু একজন সামান্য কর্মচারী হিসেবেই দেখে, তাহলে সে সারা জীবন সেখানেই থেকে যাবে। কিন্তু সে যদি নিজেকে ভবিষ্যতের একজন গুরুত্বপূর্ণ এক্সিকিউটিভ হিসেবে দেখে এবং সে অনুযায়ী নিজের দক্ষতা ও আচরণ তৈরি করতে শুরু করে,
তাহলে তার চারপাশের মানুষও তাকে সেভাবেই দেখতে শুরু করবে।
ঠিক তাই। পৃথিবী আমাদের ওপর সেই মূল্যই ধার্য করে যা আমরা নিজেদের ওপর করি।
তার মানে আমাদের চিন্তা ভাবনা আর পরিবেশ দুটোই খুব গুরুত্বপূর্ণ। বইয়ের একটা বড় অংশ জুড়ে পরিবেশের প্রভাব নিয়ে কথা বলা হয়েছে।
একদম। লেখক এটাকে বলছেন গো ফার্স্ট ক্লাস। এর মানে এই নয় যে আপনাকে প্রচুর টাকা খরচ করতে হবে। এর মানে হল জীবনের প্রতিটি ক্ষেত্রে সেরা মানের সঙ্গে নিজেকে যুক্ত করা।
যেমন?
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার চারপাশের মানুষ। আপনাকে সচেতনভাবে নেতিবাচক মানুষদের এড়িয়ে চলতে হবে, যারা সারাক্ষণ বলে এটা সম্ভব না, চেষ্টা করে লাভ নেই। তারা মানসিক বিষের মতো।
এটা কিন্তু খুব সত্যি। আমরা অনেক সময় বুঝি না কিভাবে চারপাশের মানুষের নেতিবাচকতা আমাদের ওপর প্রভাব ফেলে। বইতে আরও একটা মজার পরামর্শ আছে, নিজের বাহ্যিক রূপের যত্ন নেওয়া।
হ্যাঁ, কারণ আপনার বাহ্যিক রূপ আপনার ভেতরের অনুভূতিকে শক্তিশালী করে। আপনি যখন পরিপাটি এবং মানানসই পোশাক পরেন, তখন আপনি নিজেকে আরও গুরুত্বপূর্ণ এবং যোগ্য মনে করেন।
লেখকের পরামর্শটা বেশ মজার, Pay twice as much and buy half as many.
মানে দশটা সস্তা জিনিসের চেয়ে পাঁচটা ভালো মানের জিনিস কেনা শ্রেয়।
কারণ কোয়ালিটি আপনার আত্মসম্মান বাড়ায়।
এই গো ফার্স্ট ক্লাস ধারণাটা আমাদের কাজের প্রতি মনোভাবের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি নিজের কাজটাকে যেভাবে দেখবেন, অন্যরাও সেভাবে দেখবেন। ওই যে তিনজন রাজমিস্ত্রির গল্পটা।
ক্লাসিক একটা উদাহরণ। তিনজন রাজমিস্ত্রি একই কাজ করছিল। একজনকে জিজ্ঞেস করা হলো, তুমি কি করছো? সে বলল, ইট গাঁথছি।
আচ্ছা।
দ্বিতীয়জনকে জিজ্ঞেস করা হলে সে বলল, আমি ঘন্টায় নয় দশমিক তিন শূন্য ডলার আয় করছি। আর তৃতীয়জন গর্বের সঙ্গে বলল, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গির্জা তৈরি করছি।
বলুন তো, কে সবচেয়ে বেশি সুখী, নিবেদিত এবং সফল হয়েছিল?
অবশ্যই তৃতীয়জন, কারণ সে তার কাজের মধ্যে একটা মহৎ উদ্দেশ্য খুঁজে পেয়েছিল।
তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে বিশ্বাস, অজুহাত মুক্ত থাকা, বড় করে ভাবার কৌশল আর সঠিক পরিবেশ, এই সব কিছুই একে অপরের সঙ্গে জড়িত। কিন্তু এই সব কিছুকে একসাথে ধরে রাখার জন্য তো একটা শক্তিশালী চালিকা শক্তি দরকার।
ঠিক, আর সেখানেই আসে দৃষ্টিভঙ্গি বা অ্যাটিটিউডের বিষয়টা। লেখক বলছেন, আমাদের অ্যাটিটিউডকে নিজের সহযোগী বানাতে হবে।
হুম।
আর এর মধ্যে সবচেয়ে শক্তিশালী একটা সহযোগী হল উৎসাহ বা এনথুজিয়াজম।
হুম।
লেখক বলছেন, কোনো কিছুতে সফল হতে হলে সেটার প্রতি আপনার উৎসাহ থাকতে হবে, আর উৎসাহ সংক্রামক।
কিন্তু প্রশ্ন হল, যদি কোনো বিষয়ে উৎসাহ না থাকে, তাহলে কি জোর করে উৎসাহ তৈরি করা যায়?
সোয়ার্জের মতে যায়। এর একটা সহজ উপায় হল ডিগ ইনটু ইট ডিপার।
হ্যাঁ।
অর্থাৎ যে বিষয়টা আপনার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, সেটা সম্পর্কে আরও বেশি করে জানুন।
আচ্ছা, গভীরে গেলে আগ্রহ জন্মাবে।
হ্যাঁ, আপনি যখন কোনো কিছু সম্পর্কে গভীরে যাবেন, তখন সেটার অনেক অজানা আকর্ষণীয় দিক আপনার সামনে আসবে এবং স্বাভাবিকভাবেই আপনার মধ্যে উৎসাহ তৈরি হবে।
আর দ্বিতীয় উপায়?
দ্বিতীয় উপায় হল আপনার প্রতিটি কাজে প্রাণবন্ততা নিয়ে আসা। আপনার কথা বলায়, হাঁটা চলায়, এমনকি হ্যান্ডশেকের মধ্যেও যদি প্রাণ থাকে, সেই শক্তিটা আপনার নিজের এবং অন্যের মধ্যেও ছড়িয়ে পড়বে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার। ডেভিড সোয়ার্টজের মতে সাফল্য কোনো জাদু বা রহস্যময় ব্যাপার নয়। এটা আসলে আমাদের প্রতিদিনের চিন্তাভাবনা, বিশ্বাস এবং দৃষ্টিভঙ্গির একটা সরাসরি ফল।
একদম। অজুহাতকে দূরে রাখা, বড় করে ভাবা আর নিজের পরিবেশকে ইতিবাচক রাখা, এগুলোই সাফল্যের মূল ভিত্তি।
হুম।
পরিশেষে লেখক নিজেকে অনুপ্রাণিত রাখার জন্য একটা দারুণ কার্যকর টুলের কথা বলেছেন। তিনি এটাকে বলছেন একটা নিজেকে নিজের কাছে বিক্রি করার বিজ্ঞাপন বা sell yourself to yourself commercial.
এটা তো দারুণ একটা ধারণা। মানে এটা শুধু পজিটিভ অফারমেশন নয়, এটা তার চেয়েও বেশি কিছু। এটা যেন নিজের মনের জন্য একটা সেলস পিচ তৈরি করা।
ঠিক। এটা হলো ষাট সেকেন্ডের একটা ব্যক্তিগত প্রেরণার বার্তা, যা প্রতিদিন কয়েকবার মনে মনে বা আয়নার সামনে দাঁড়িয়ে বলা উচিত।
আচ্ছা, যদি কোনো শ্রোতা এখনই নিজের জন্য এমন একটা বিজ্ঞাপন তৈরি করতে চায়, তাহলে সেটার গঠনটা কেমন হতে পারে? কি থাকবে সেখানে?
চমৎকার প্রশ্ন।
এটা শুধু আমি সেরা বা আমি পারব বলার মতো সহজ নয়। এটাকে কার্যকর করতে হলে তিনটে জিনিস থাকা জরুরি।
কি কি?
প্রথমত, আপনার একটা মূল পরিচয় বা আইডেন্টিটি স্টেটমেন্ট, যেমন আমি একজন সৃজনশীল সমস্যা সমাধানকারী যে চাপের মুখেও সেরাটা দিতে পারে।
হুম।
দ্বিতীয়ত, সেই পরিচয়ের সপক্ষে একটা বাস্তব প্রমাণ বা অতীতের সাফল্য, যেমন আমি অমুক প্রজেক্টটা সফলভাবে শেষ করেছিলাম যখন সবাই হাল ছেড়ে দিয়েছিল।
আর তৃতীয়ত, আপনার ভবিষ্যৎ লক্ষ্য বা প্রতিশ্রুতি।
যেমন যেমন আর এই দক্ষতার সাহায্যে আমি আগামী এক বছরের মধ্যে আমার ক্যারিয়ারে পরবর্তী ধাপে পৌঁছাব।
এই তিনটে মিলে একটা শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য বিজ্ঞাপন তৈরি হয়।
তার মানে এটা শুধু নিজেকে ভালো কথা শোনানো নয়, এটা হলো যুক্তি আর প্রমাণ দিয়ে নিজের অবচেতন মনকে বোঝানো যে আপনি সত্যিই যোগ্য।
আজকের আলোচনার শেষে একটা ভাবনা মাথায় আসছে।
বলুন।
আমরা সবাই জানি বড় করে ভাবা উচিত, কিন্তু সোয়ার্জের বইটা পড়ার পর মনে হচ্ছে হয়তো আমাদের সবচেয়ে বড় বাধাটা হল আমরা ছোট করে ভাবাকে খুব স্বাভাবিক এবং নিরাপদ বলে মনে করি। প্রশ্ন হল, এই ছোট করে ভাবার আরামদায়ক অঞ্চলের বাইরে প্রথম পদক্ষেপটা কি হতে পারে, যা সবচেয়ে কম ভয়ের কিন্তু সবচেয়ে বেশি প্রভাবশালী?